ইন্ডিগো প্রিন্টের শাড়ি পরতে ভালোবাসো আমার মতো, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি এতগুলো ইন্ডিগো প্রিন্টের কালেকশন রয়েছে। এগুলো সব দাম হচ্ছে মাত্র হাজার টাকা। আছে, হ্যান্ডমেড রয়েছে, ব্ল্যাক পলিশ সবকিছু রয়েছে, তার পাশাপাশি ব্লাউজ রয়েছে, ওখানে দেখতে পাচ্ছ শাড়ি রয়েছে, মালকাটান থেকে শুরু করে সিল্কের, লিনেন বাটিক, আর কি কি চাই, মোডাল থেকে শুরু করে বাটিক সব প্রিন্টেড দেখেছো কালেকশন গুলো, এবং স্লিভলেসের কালেকশন গুলো অনবদ্য। তার পাশাপাশি তোমরা যদি মনে করো যে ব্লাউজের সাথে কিরকম শাড়ি পরবে, তার জন্য রয়েছে তিতলি। তিতলিতে কিন্তু শাড়ির সম্ভারও আমার দারুণ লেগেছে।
পয়লা বৈশাখের উপলক্ষে এগুলো রয়েছে ওয়ান নাইনটি নাইনের।
ওয়ান নাইনটি নাইন।
হ্যাঁ, ওয়ান নাইনটি নাইনে এগুলো কুর্তি রয়েছে।
এখানে শুধু রয়েছে খাওয়া দাওয়া, মিষ্টির প্রচুর আইটেম রয়েছে, পিঠে বিলাসী রয়েছে, তার পাশাপাশি তোমরা পেয়ে যাবে ভাজা ভুজি, কাবাব থেকে শুরু করে নানান রকমের ফ্রাই, ভেটকি ফ্রাই থেকে শুরু করে ভেটকি পকোড়া, তার পাশাপাশি রয়েছে ফিশ ফ্রাই, আরো অনেক কিছু। বাঙালিদের নতুন বছর যেমন শুরু হয়ে গেছে, তার পাশাপাশি শুরু হয়ে গেছে বাঙালিয়ানাও, মানে মানে নতুন বছরের নতুন একটা মেলা, যেখানে তোমরা চারিদিকে শুধু দেখতে পাবে বাঙালিয়ানার ছোঁয়া। আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি থিমটা, কি সুন্দর সাজিয়েছে দেখো, অসাধারণ সাজিয়েছে। আমাদের বাঙালিদের মনে যে সমস্ত সিনেমা আজও দাগ কেটে গেছে, সেই সমস্ত সিনেমার নামেই কিন্তু এই থিমটা। তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা বাংলা সিনেমাও দেখতে পারবে প্রতিদিন সন্ধ্যে ছটা থেকে। এই দেখো বাঙালিয়ানায় বাংলা ছবি, এতগুলো ছবি রয়েছে যেগুলো তোমার আমার সকলের পছন্দ। কোন দিন কি বার কি কি ছবি দেখানো হবে সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রতিদিন সন্ধ্যে ছটা থেকে তোমরা এই সিনেমাগুলো দেখতে পারবে এই সুন্দর সিনেমা হলে। এখনো তো শো শুরু হয়নি, কারণ এখন তো ছটা বাজেনি, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে বাঙালিয়ানায় একটা সুন্দর ছোট্ট প্রেক্ষাগৃহ, অসাধারণভাবে সাজিয়েছে, কিন্তু চমৎকার লাগছে চারিদিকটা, যেখানে তোমরা ক্রিকেট, বাউল, কবিগুরু, ফুটবল, ইলিশ মাছ, আরো কত কিছু থিম দেখতে পারবে। ষোলোই এপ্রিল থেকে এই বাঙালিয়ানা মেলা শুরু হয়ে গেছে। এই হচ্ছে মেলাটার গেট, অসাধারণ সাজিয়েছে, চমৎকার লাগছে। আমি এখন প্রায় বলতে পারো এই সূর্য ডোবার আগে এসেছি, তাই এখন এরকম সুন্দর লাগছে। এরপর যখন আলো জ্বলবে তখন এই জায়গাটা হয়ে যাবে পুরো আলোকময়। এখনই দেখো কি দুর্দান্ত লাগছে। আর প্রত্যেকটা স্টলের নাম কিন্তু রয়েছে আমাদের বাঙালিদের বাংলা ছবির নামে, যেটা দেখে প্রত্যেকটা বাঙালির ভীষণ ভালো লাগবে। হয়তো এই সিনেমাগুলো আমরা অনেক ছোটবেলায় দেখেছি মা দিদাদের সাথে, কিন্তু এখন এইগুলো যখন দেখবো না, তখন নিজেদেরকে সেই ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাব। আসো এই বাঙালিয়ানায় আমাদের জন্য, মানে আপামর বাঙালির জন্য কি কি জিনিস এসেছে একবার দেখে নি, এসো।
যমালয়ে জীবন্ত মানুষ, এই সিনেমাটা মনে হয় কোনো বাঙালি বাদ দেয়নি দেখতে। ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত এরকম সুন্দর একটা সিনেমা আর যে কবে হবে আমরা নিজেরাও জানি না। এখন দাঁড়িয়ে রয়েছি যমালয়ে জীবন্ত মানুষের স্টলে। মেলার নাম যখন বাঙালিয়ানা, তখন আমি তো শুরু করবোই শাড়ি দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমেই দেখিয়ে দিচ্ছি শাড়ি, কত রকমের শাড়ি রয়েছে দেখো। বেশিরভাগই কিন্তু সিল্কের কম্বিনেশন দেখতে পাচ্ছি, হ্যাঁ কটনের রয়েছে, কারণ যা গরম পড়ছে, একটু বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু তাও গরম তো আর কমবে না, সেই গরমের জন্য রয়েছে কটনের কালেকশন। এখানে প্রচুর কটনের কালেকশন দেখতে পাচ্ছি, মাল্টি কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক রয়েছে আমার ফেভারিট, এখানে দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে রয়েছে, এখানে রেড রয়েছে, এখানে মা কাকিমাদের যে রংটা পছন্দ সেই রংটা পর্যন্ত রয়েছে, পিঙ্ক রয়েছে, আরো অনেক কিছু। এগুলোর দাম কিরকম রয়েছে?
এখানে এটা অরিজিনাল বেগমপুরি, একদম অরিজিনাল বেগমপুরি, পুরো হ্যান্ডলুমের শাড়ি।
অরিজিনাল বেগমপুরি
এগুলো পনেরোশো থেকে শুরু করে পঁচিশশোর মধ্যে চলে আসবে।
পনেরোশো থেকে শুরু করে পঁচিশশো, তাই তো? মানে তোমরা এখানে পেয়ে যাবে অরিজিনাল বেগমপুরি, যার দাম হচ্ছে পনেরোশো থেকে পঁচিশশোর মধ্যে। হাতে এখন তুলে নিয়েছি পিওর তাসার, কিন্তু যে কাজটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওনাদের নিজস্ব। এটা কি কাজ করা হয়েছে?
এটা হচ্ছে পেটা জারি ওয়ার্ক, মানে জরি, ইয়েস, এটা প্রথমে জরিটাকে উইভ করে কাজ করা হয়, তারপরে হাতে পিটিয়ে এটাকে বসিয়ে দেওয়া হয়।
পেটা জারি ওয়ার্ক। আচ্ছা, ওরে বাপ রে বাপ। যাই হোক,
এটা কস্টলি ওয়ার্ক, কিন্তু আমাদের কাছে রেঞ্জটা আপনারা পেয়ে যাবেন আট হাজার থেকে শুরু করে এগারো হাজারের মধ্যে।
মানে তসর আমরা পেয়ে যাব আট হাজার থেকে শুরু করে এগারো হাজারের মধ্যে।
এই কাজগুলো এখানে একটা দেখিয়ে দিন, সব তসরে পেটা জারি, এক একটা এক এক রকম।
এগুলো কি সব তসর? এগুলো সব তসরের পেটাজারি। আচ্ছা,
এটা মানে কোনো এরকম না যে তুমি একটা শাড়ি একটাই, এগুলো সিম্পলি বুটিক কালেকশন, মানে একজন পরবে মানে একজনই পরবে।
বুটিক কালেকশন,
এটা স্টার্টিং রেঞ্জ এরকম ভাবে আসছে, এরকম ওয়ার্ক আসছে, আপনার গায়ে একটা আছে আর একটা তত দাম বাড়বে।
মানে যত হেভি ওয়ার্ক হবে দামটা বাড়বে।
আর একটা ব্ল্যাক ওয়ান।
আচ্ছা, মানে মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি মোট পাঁচ ছটা মতো কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। কিন্তু আমি এটা তুলে নিয়েছি মানে এটাই সব থেকে সেরা, কারণ লাল, তাও ঠিক সেরকম লাল নয়, লালটা একটা কালচে লাল, তার মধ্যে এরকম পেটা জারি ওয়ার্ক, ওয়াও, দারুণ একটা কম্বিনেশন। আর কি রয়েছে?
আমাদের থিম কলকাতার ওপরে প্রচুর হ্যান্ড পেইন্ট হয় সিল্কের ওপরে, একটু প্রিমিয়াম মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ।
আচ্ছা, এগুলো কি সিল্ক আছে? প্রিমিয়াম মুর্শিদাবাদ।
আচ্ছা,
ওকে, মানে এগুলো মুর্শিদাবাদ সিল্কের ওপর হচ্ছে hand painting.
মুর্শিদাবাদ সিল্কের ওপরে hand paint,
Wow, Murshidabad silk, তার উপর যদি হয় আমাদের প্রিয় কলকাতা, তাহলে কিরকম হবে বলো শাড়িটা? ওয়াও, এই হচ্ছে পুরো শাড়িটা, এটা একদম হ্যান্ড পেইন্ট না?
এটা হ্যান্ড পেন্টিং।
এগুলোর দাম হচ্ছে ফোর ফাইভ জিরো জিরো, তাই তো?
হ্যাঁ,
এগুলোর কত রকমের কালার পেয়ে যাবো?
এইগুলো তুমি যা কালার চাইবে সবই পাওয়া যাবে। মানে এগুলো, হ্যাঁ, এগুলো জেনারেলি প্যাস্টেল শেডের উপরেই বেশি হয়, ব্ল্যাক, হোয়াইট, এরকম একটা টিল ব্লু, এরকম ধরনের কালারগুলোই বেশি হয়।
মোটামুটি সবই পেয়ে যাবো। ওকে,
খোলে ভালো, কারণ মাল্টি কালারের ওয়ার্কটা হয়তো হ্যান্ড পেন্টিংয়ে, তো এটাতে যত আমি মানে প্যাস্টেল শেড দেবো তত ভালো হবে।
ওয়াও, দারুণ এই শাড়িটা, পুরো শাড়িটাই হচ্ছে এরকম।
এটা এটা দেখো, এটার হচ্ছে মেন ব্যাপার যাবে আঁচলটা, ঠিক আছে?
This is the theme Kolkata.
আহা হা, বাঙালিয়ানায় এসেছি, তারপর আবার নিজের শহর কলকাতা। শাড়িটার কালারটা অনবদ্য লাগছে, এত সুন্দর করে ফুটিয়ে তুলেছো, দারুণ।
এই একটা দেখালাম, আমি আরো একটা সিল্ক দেখাচ্ছি। এটা সিল্কের ওপরে অ্যাবস্ট্রাক্ট ফরমেশন।
এটা সিল্কের ওপর, এটাও কি মুর্শিদাবাদ সিল্ক?
হ্যাঁ, এটাও মুর্শিদাবাদ সিল্ক এবং প্রিমিয়াম মুর্শিদাবাদ। নর্মাল মুর্শিদাবাদ আপনি ধরবেন তো পাপড়ের মতো ফিল হবে। এটা হাত দিয়ে ধরে আপনার কি কোনো রকম কোনো কিছু ফিল হচ্ছে?
হ্যাঁ, সিরিয়াসলি, ওয়াও।
প্রিমিয়াম মুর্শিদাবাদ,
এটারও দাম কি ফোর ফাইভ জিরো জিরো?
একদম সেম রেঞ্জ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ এখানে দাম হচ্ছে মুর্শিদাবাদ সিল্কের। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সেবারকার এক, এবং বলতে বাধ্য হচ্ছে কালার কম্বিনেশন যেরকম সুন্দর, প্রত্যেকটা শাড়ির কাজও কিন্তু আলাদা। এগুলো কি সব আপনাদের নিজেদের করা?
এগুলো আমাদের করা।
সব নিজেদের, সেই জন্যই আপনারা এখানে সব পেয়ে যাবেন বুটিক কালেকশন।
হ্যাঁ, এগুলো আমাদের
আর আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আরো কত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এখানে।
মেনলি পিওরের ওপরে সবটা পাবেন।
তোমার কাছে আর কি কি আছে?
আমার কাছে মটকা আছে, গুজরাটি আছে।
মটকা আছে, গুজরাটি আছে। এগুলোর দাম কিরকম শুরু?
মটকা আপনার যাচ্ছে ফোর ফাইভ ডাবল জিরো থেকে starting up to ten thousand অব্দি যাবে।
Four five double zero. ওকে, আর এই শাড়িটা কি আছে? এটা কি কটন?
এটা কটন, এটা আমাদের রেগুলার রেঞ্জ, ধনেখালি কটন, সারা বছর আটশো টাকা দামে পাবে, যদি না দাম বাড়ে।
সারা বছর যদি না দাম বাড়ে তাহলে সারা বছর আটশো। তার মানে বলে দিচ্ছি, প্রথমে দাম শুরু করেছিলাম পঁচিশশো আট হাজার থেকে, কিন্তু তোমরা এখানে মানে এই জমালয় জীবন্ত মানুষে আসলে কটনের শাড়ি পেয়ে যাবে মাত্র আটশো টাকা থেকে, তাও আবার ধনেখালি তাঁত।
এখানেও আছে, এই সাইডেও কটন সিরিজ আছে। কটনের ভ্যারিয়েশন প্রচুর পাবেন, মানে এরকম না যে আমাদের কাছে হাই রেঞ্জ আছে টোয়েন্টি থাউজেন্ড।
ও
পিওর সিল্ক গাদোয়াল, খুলছি না আমি, এমনি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একদমই,
টোয়েন্টি থাউজেন্ড প্লাস এটা, মানে আমাদের রেঞ্জ আমরা কভার করছি সিক্স হান্ড্রেড থেকে স্টার্ট করে টোয়েন্টি থাউজেন্ড প্লাস।
মানে সবাই আসলে যার যেটা পছন্দ সে নিতে পারবে। অন্তর্মহল স্টলে এসে অন্তরটা একদম জুড়িয়ে গেছে, কারণ এখন যা গরম পড়েছে, এখানে সব রয়েছে কিন্তু কটনের কুর্তি থেকে শুরু করে টপ, ওয়ান পিস, আরো অনেক কিছু। তবে দেখে মনে হচ্ছে এটা কিন্তু শান্তিনিকেতনের। আপনারা কি শান্তিনিকেতনের?
একদম একদম, আমরা শান্তিনিকেতন থেকে এসেছি।
একদম একদম না, দেখেই বোঝা যাচ্ছে, মানে স্টলটা এত সুন্দর করে সাজানো আর প্রত্যেকটা আইটেমের রয়েছে মাটির গন্ধ, মানে মাটির ছোঁয়া।
একদম
এখানে কি কি রয়েছে? সব কুর্তি তো
সব কুর্তি রয়েছে, এগুলো আমাদের স্পেশাল অফার রয়েছে পয়লা বৈশাখের উপলক্ষে। এগুলো রয়েছে ওয়ান নাইনটি নাইনের।
ওয়ান নাইনটি নাইন
হ্যাঁ, ওয়ান নাইনটি নাইনে এগুলো কুর্তি রয়েছে।
যায়, একশো নিরানব্বই টাকায় কুর্তি, তাও এরকম সুন্দর। মানে এখানে যে কুর্তিগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবই কি ওয়ান নাইন নাইন?
সব ওয়ান, ওগুলো
ওয়াও, আর এগুলো এগুলো সব ওয়ান নাইন নাইন।
একদম।
মানে তোমরা প্লিজ বাঙালিয়ানায় এসো, এই অফারটা মিস করো না। মানে মাত্র দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এতগুলো অপশন কুর্তির। এগুলো কি কি আছে? আজরাক
আবার এগুলো টপের অপশন রয়েছে নাইনটি নাইনের টপ।
নাইনটি নাইনের টপ।
হ্যাঁ,
আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি, লোকে হয়তো বিশ্বাস করবে না, এটা নাকি নাইনটি নাইন, মানে বাম্পার সেল, যেটা গড়িয়াহাটও দেবে না সেটা বাঙালিয়ানা দিচ্ছে।
হাতে এখন নিয়ে নিয়েছি আজরাকের ওয়ান পিস। এটা হচ্ছে আজরাক প্রিন্টের ওয়ান পিস। এটার কিরকম দাম আছে?
ওটা থ্রি এইট।
থ্রি এইটটি। এটার দাম হচ্ছে তিনশো আশি। এখানে তোমরা তিনশো আশির মধ্যে কিন্তু অনেক রকমের অপশন পেয়ে যাবে। এগুলো কি আছে?
এগুলো মলমলের লং কুর্তি রয়েছে।
এগুলো মলমলের লং কুর্তি। এগুলোর দাম থ্রি ফিফটি।
থ্রি ফিফটি।
এগুলোর দাম?
এগুলোও থ্রি ফিফটি।
এগুলোও থ্রি ফিফটি।
এগুলো নুডলস টাইপ রয়েছে।
আচ্ছা, এখানে যে স্লিভলেস যেটা দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ নুডলস, এটার দাম কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ এইটা নুডলস, এটা এটা থ্রি ফিফটি রয়েছে, একদম আজরাক কাপড়।
এটাও থ্রি ফিফটি। এছাড়া এটা একদম আজরাক প্রিন্টেড। এছাড়াও কাঁথা স্টিচের দেখতে পাচ্ছি।
এছাড়া তোমার খাদি রয়েছে, বাটিক রয়েছে, সব কিছু রয়েছে।
বাটিকের দাম কিরকম আছে?
বাটিকও রয়েছে থ্রি ফিফটি।
বাটিকও রয়েছে থ্রি ফিফটি। মানে তোমরা একশো না, হ্যাঁ মানে তোমরা নিরানব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে এখানে অনেক রকমের শপিং করতে পারবে। একবার ঘুরে দেখে নাও আরো কি কি রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি দহনের স্টলে, আর হাতে নিয়ে নিয়েছি পিওর বেগমপুরের উপর এরকম সুন্দর একটা কুর্তি, যার দাম কত?
একদম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। মানে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বেগমপুরের উপর এরকম সুন্দর একটা কুর্তি।
কুর্তি।
এখানে আরো অনেক কিছু রয়েছে, কি কি রয়েছে একটু বলে দাও।
এটা এখানে আছে আপনাদের পিওর বাগরুতে আছে, একদম কাপড় ধরলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, কত সফটের মধ্যে আছে। ওয়ান পিস আছে এটা একদম বাগরুতে সাড়ে ছশো।
এটা সাড়ে ছশো।
হ্যাঁ, এছাড়া আছে সাড়ে তিনশো আজরাকের কুর্তি।
এরপর কি আছে?
এছাড়াও পেয়ে যাবেন নানা রকম বাগরু স্টাইলে একদম সুন্দর সুন্দর ইউনিক প্রিন্টে, যেটা খুব অ্যাট্রাকটিভ প্রিন্ট।
আর এগুলো সামার ফ্রেন্ডলি,
হ্যাঁ, একদম সামার ফ্রেন্ডলি। এগুলো আছে ওয়ান পিস, এটাও আছে ওয়ান পিস একদম আপনার সাড়ে চারশোতে। এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে চারশোতে।
এটা আমার খুব ভালো লেগেছে।
হুম, খুব সুন্দর একদম ওয়ান পিসটা গামছার ওপর। আর এটা জাম্পস্যুট, জাম্পস্যুট পেয়ে যাচ্ছে একটা, এটা হচ্ছে সাড়ে পাঁচশো।
এটা জাম্পস্যুট, কিরকম দাম রয়েছে? সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এছাড়া এছাড়া তো এগুলো এখানে আছে, যেটা কোথাও পাবেন না সেটা হচ্ছে আমাদের ছেলেদের কালেকশন।
আর এগুলো কি রয়েছে?
বাঙালিয়ানা শুধু মেয়েরা কেন সাজবে, ছেলেরা তো নিশ্চয়ই সাজতে হবে।
নিশ্চয়ই
তাদের জন্য আছে নানা রকম শার্ট, শার্ট থেকে শুরু করে কুর্তা, কুর্তা থেকে শুরু করে পাঞ্জাবি। পাঞ্জাবি একদম স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ থেকে, আর শার্টের স্টার্টিং প্রাইস দুশো পঞ্চাশ থেকে।
দুশো পঞ্চাশ টাকায় শার্ট, মানে ভাবতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, একদম কালেকশন দেখো বাগরুতে আছে, বেগমপুরি সুন্দর, যেমন কুর্তিটা দেখলেন ওরকম মোটিভের শার্টস রয়েছে।
দেখো কালেকশন গুলো।
কম
আচ্ছা, এগুলো খেপে যাবে না তো পরে জলে দিলে?
একটু খাবে, পিওর সুতি তো, একটু জলে হলে একটু খাবে, কিন্তু একেবারে যেটা খাপান খাবে সেটা কিন্তু হবে না, একদম সুন্দর পিওরের মধ্যে আছে।
আচ্ছা,
এটা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, বাগরুর প্রচুর রকম প্রিন্ট পাবেন, অসাধারণ প্রিন্টস, অসাধারণ অসাধারণ প্রিন্টস পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টটাও দারুণ, খুব স্মার্ট একটা লুকস দেবে। এগুলো সব আড়াইশো থেকে শুরু,
হ্যাঁ, এগুলো বাগরুগুলো একটু প্রাইস হয়, প্রিন্টেড গুলো আড়াইশো, এরকম এরকম প্রিন্টেড গুলো আড়াইশো।
প্রিন্টেড গুলো হচ্ছে আড়াইশো। আর এগুলোর দাম কিরকম আছে?
এগুলো আছে আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো করে।
হ্যাঁ, এখানে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, ইক্কাতে পিওর ইক্কাতে পাচ্ছেন বেগম, এটা আছে আপনার সাড়ে পাঁচশো।
আর এখানে দেখবো পাঞ্জাবি, কিরকম দাম আছে? সাড়ে পাঁচশো। আর এগুলো?
এটা আছে আপনার সাড়ে পাঁচশো বেগমপুরিতে আছে, এটা আপনার জয়পুরিতে আছে।
ও ওয়াও, উফ, এটা তো দুর্দান্ত।
বাঙালিয়ানায় যদি ছেলেরা যদি বাঙালি ভাবে না আসে তাহলে কি আর হলো, কিসের বাঙালিয়ানা?
তাহলে কিসের বাঙালি আনা?
একদমই তাই, সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, আর কি বলবো।
ছেলেদের পাঞ্জাবিদের অসাধারণ কিছু কালেকশন রয়েছে।
ছাড়া খুব শান্তিনিকেতনের প্রিন্টস আছে, নকশি কাঁথার কাঁথা স্টিচের কাজ আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন।
এগুলোর কিরকম দাম আছে?
এটা দাম আছে আপনি eight fifty.
Eight fifty.
হ্যাঁ,
দহনের স্টলে যারা আসবে তারা প্লিজ একবার দেখে নাও, ছেলেদের জন্য অসাধারণ কিছু কালেকশন রয়েছে, মেয়েদের তো রয়েছেই, তবে আমি কিন্তু বলবো দহনের ছেলেদের কালেকশন জাস্ট ফাটাফাটি।
একদমই তাই।
চোদ্দশো বত্রিশের আজকের এই মুক্ত মঞ্চে যারা অংশগ্রহণ করবেন প্রত্যেককে অনুরোধ করছি মঞ্চের ডান দিকে গ্রিন রুমে এসে একবার রিপোর্ট করবেন, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের তৃতীয় দিনের সাংস্কৃতিক সন্ধ্যা।
দাঁড়িয়ে এখন রয়েছি দীপ জ্বলে যায় স্টলে, আর দীপ জ্বলে যায় স্টলে এসে আমি জ্বলে গেছি, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন। তোমরা জানো যে সোনার প্রতি আমার তো খুব একটা অ্যাট্রাকশন নেই, আমার যত অ্যাট্রাকশন এরকম সুন্দর সুন্দর সিলভার রেপ্লিকা, অ্যান্টি টার্নিশ এসবের উপর। এখানে তোমরা সব পেয়ে যাবে।
আরও একবার সমস্ত অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যারা আজ বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের মুক্ত মঞ্চের
অসাধারণ কিছু সামার ফ্রেন্ডলি আমি তোমাদেরকে চেন দেখাচ্ছি, যেগুলো তোমরা সব কিছুর সাথে পরতে পারবে, বিশেষ করে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলে দারুণ লাগবে। কিছু অনবদ্য রয়েছে কানের দুল, এখানে তোমরা আরো অনেক কিছু সেট পেয়ে যাবে।
বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আপনারা দয়া করে মঞ্চের ডান দিকের
এই সেটটা কি আছে?
এই সেটা অকলা পলিশের মধ্যে আছে, এটার প্রাইস আছে only seven fifty,
গ্রিন রুমে এসে একবার রিপোর্ট করবেন।
Seven fifty. Seven ফিফটির মধ্যে তোমরা এই সেটটা পেয়ে যাচ্ছ। এই সেটটার দাম কিরকম আছে?
two fifty.
Two fifty. এটা
এটা আছে seven ninety nine.
Seven ninety nine. আর এটা কি আছে? ওয়াও, এটা কোরাল,
এটা একদম কোরাল আছে, একদম পুরো রিয়েল কোরালে আছে।
রিয়েল কোরালে আছে।
হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইস আছে তোমার two two double zero.
এটার দাম কিরকম আছে? Two two double zero. Two two double zero তো তোমরা পেয়ে যাচ্ছ real coral.
Just see the stone.
Bangaliyana চোদ্দশো বত্রিশ, যেখানে নাচে গানে ষোলো আনাই বাংলার সংস্কৃতি যাপন হয়।
Wow, দারুণ। চারিদিকে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি, আর হাতে এখন রয়েছে এরকম সুন্দর একটা পিওর মাল কটন, যার দাম হচ্ছে তেরোশো। তবে হ্যাঁ, একটা অফার কিন্তু রয়েছে, যদি কেউ এরকম টাইপের দুটো শাড়ি নেয় তাহলে এগুলো হচ্ছে এগারোশো করে। এছাড়াও এখানে কিন্তু শাড়ি শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। এগুলো কি শাড়ি আছে? এগুলো পিওর কটন, কটনের মধ্যে প্রিন্ট, মানে পিওর কটনের মধ্যে প্রিন্টের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা করে। এখানে অনেক রকমের ভ্যারাইটিস রয়েছে, দেখে নাও, প্রচুর কালার রয়েছে। এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা করে। আর যারা ইন্ডিগো প্রিন্টের শাড়ি পরতে ভালোবাসো আমার মতো, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি এতগুলো ইন্ডিগো প্রিন্টের কালেকশন রয়েছে।
স্মরণজিতের ছবি আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, আজও থাকছে ছবি গল্প হলেও সত্যি, যেটা একেবারে সন্ধ্যে ছটা থেকে শুরু হবে।
এগুলো সব দাম হচ্ছে মাত্র হাজার টাকা। এতগুলো কালেকশন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা।
আপনারা যারা রয়েছেন এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে, আপনাদের যদি ইচ্ছা হয় পুরোনো দিনে আরো একবার ফিরে যাওয়ার, সে সমস্ত স্মৃতিকে আরো একবার ঘুরে দেখার, কিংবা কালজয়ী সেই সমস্ত ছবিগুলোকে আরো একবার রূপোলি পর্দায় দেখার, তাহলে কিন্তু আপনারা যেতেই পারেন আমাদের।
এগুলো তোমরা পাবে হাজার টাকায়। আর মাল কটনের কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে, তোমরা প্রিন্টের মধ্যে পেয়ে যাবে, সবকিছু তোমরা পেয়ে যাবে তেরোশো টাকা থেকে। এছাড়াও আজরাক প্রিন্টের কুর্তি রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে এই স্টলে।
আমি যা বুঝলাম বাঙালিয়ানা মেলায় আসলে মেয়েরা না এখান থেকে যেতে পারবে না। যেরকম সুন্দর করে সাজানো হয়েছে এই মেলাটা, মানে থিমটা তো আমার অসাধারণ লেগেছে, সেরকম এখানকার প্রত্যেক কটা স্টল। এখন আমি যে স্টলে দাঁড়িয়ে রয়েছি তার নাম হচ্ছে অরণ্যের দিন রাত্রি, আর সেখানে আসলে তোমরা সিরিয়াসলি হারিয়ে যাবে। যেরকম তোমরা জুয়েলারি কালেকশন পাবে, প্রচুর বিডসের আছে, হ্যান্ডমেড রয়েছে, ব্ল্যাক পলিশ সবকিছু রয়েছে, তার পাশাপাশি ব্লাউজ রয়েছে, ওখানে দেখতে পাচ্ছ শাড়ি রয়েছে, মালকাটান থেকে শুরু করে সিল্কের, লিনেন বাটিক, আর কি কি চাই। ব্লাউজের কালেকশন গুলোও কিন্তু অনবদ্য,
এখনো ঝোলানো হয়নি, জেন্টস শার্টস আছে।
জেন্টস শার্টসও আছে। মৌচাকে আসবো আর মধু থাকবে না সেটা তো হয় না, কারণ বাঙালিয়ানা কিন্তু কাউকে বাদ দেয়নি। এখানে বাচ্চাদের জন্য রয়েছে কি সুন্দর সুন্দর ফ্রক, তবে এটা মনে হচ্ছে এটা ফ্রক না সেট?
এটা সেট, এটা সারারা সেট।
এটা সারারা সেট। কিরকম দাম আছে এগুলোর?
এখানে ট্যাগ আছে,
ট্যাগ রয়েছে। এই সারারা সেটটার দাম হচ্ছে সাড়ে আটশো। মানে বাচ্চাদের এই স্টলটা সবার ভালো লাগবে, মানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য রয়েছে দুর্দান্ত কিছু কালেকশন। এখানে তোমরা ছোট বাচ্চা থেকে শুরু করে হ্যান্ড ব্লক, কলমকারি, বাটিক, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে বাচ্চাদের জন্য। এই স্টলটা কিন্তু বেশিটাই বাচ্চাদের, হ্যাঁ বড়দেরও রয়েছে, কিন্তু বাচ্চাদের জিনিস অসাধারণ রয়েছে। বিশেষ করে দেখো কি দারুণ দারুণ ওয়ান পিস, যেগুলো বাচ্চাদেরকে এই গরমের জন্য আদর্শ। বাঙালিয়ানায় যখন এসেছি খাওয়া দাওয়া তো থাকবেই।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন নাগেরবাজার এবং Baguihati থানার প্রশাসনিক আধিকারিকরা।
আমি এখন যে জোনটায় দাঁড়িয়ে রয়েছি এখানে শুধু রয়েছে খাওয়া দাওয়া, মিষ্টির প্রচুর আইটেম রয়েছে, পিঠে বিলাসী রয়েছে, তার পাশাপাশি তোমরা পেয়ে যাবে ভাজা ভুজি, কাবাব থেকে শুরু করে নানান রকমের ফ্রাই, ভেটকি ফ্রাই থেকে শুরু করে ভেটকি পকোড়া, তার পাশাপাশি রয়েছে ফিশ ফ্রাই, আরো অনেক কিছু।
তাদেরকেও জানাই ধন্যবাদ। তাদের সহযোগিতায় বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের এই কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। আপনাদের উপস্থিতি বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের এই মহোৎসবকে সমৃদ্ধ করেছে। সার্থক হওয়ার পর সেই প্রেক্ষাগৃহে কিন্তু অনুষ্ঠিত হবে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখন কিন্তু মেলায় নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে, সেই জন্য দর্শক কিন্তু পুরো ভরে গেছে।
তাই আপনারা নিজেদের মতন করে বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশের এই মেলায় নিজেদের খুঁজে নিন বাঙালিয়ানা সত্তায়।
তবে আমি এখন দাঁড়িয়ে রয়েছি তিতলি স্টলে, আর আমার অবস্থা প্রায় উড়ে যাওয়ার মতো। এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন, আজরাক থেকে শুরু করে চিকনকারি, ব্লক প্রিন্ট, মানে দুর্দান্ত কিছু কালেকশন রয়েছে। মোডাল থেকে শুরু করে বাটিক, সব প্রিন্টেড দেখেছো কালেকশন গুলো, এবং স্লিভলেসের কালেকশন গুলো অনবদ্য। তার পাশাপাশি তোমরা যদি মনে করো যে ব্লাউজের সাথে কিরকম শাড়ি পরবে, তার জন্য রয়েছে তিতলি। তিতলিতে কিন্তু শাড়ির সম্ভারও আমার দারুণ লেগেছে। আবার শাড়ির পাশাপাশি ছেলেদের জন্য রয়েছে শার্ট, পাঞ্জাবি, মেয়েদের ওয়ান পিস কি নেই তিতলিতে। যেরকম দামি দামি ব্লাউজ রয়েছে, আবার তার পাশাপাশি দেড়শো টাকারও ব্লাউজ রয়েছে। তিতলিতে আসলে তোমরা দেড়শো টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবে আর দুশো টাকা থেকে কুর্তি। এই হচ্ছে তার কালেকশন। মানে বলছি না, বাঙালিয়ানা মেলায় আসলে প্রায় তিন চার ঘন্টা লেগে যাবে শুধু মেলাটা ঘুরতে। প্রত্যেকের কালেকশন অনবদ্য।
বাঙালিয়ানা চোদ্দশো বত্রিশ, যেখানে নাচে গানে ষোলো আনায় বাংলা।
বাঙালিয়ানায় এসে আমার মন তো পুরো ভরে গেছে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, সবে সন্ধে হয়েছে আর মানুষের ভিড় দেখো, প্রচুর মানুষ আসছে এখানে, কেনাকাটা করছে নিজেদের পছন্দের সব জিনিস। আট থেকে আশি সবার ভালো লাগবে বাঙালিয়ানা। আর এই বাঙালিয়ানা মেলা শুরু হয়ে গেছে ষোলোই এপ্রিল থেকে, চলবে সাতাশে এপ্রিল অবধি। আর এই মেলার সময় হচ্ছে চারটে থেকে রাত সাড়ে নটা অবধি। যে কোনো একটা সময় চলে আসো, আশা করি আমার মতো তোমাদেরও বাঙালিয়ানা মেলা ভীষণ ভালো লাগবে। সবাইকে জানাই আরো একবার শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।